এই দেখো রাবারের শিট, তোমরা অনেকে আমারে কইছিলা যে শিট দেখানোর লেগে কি করে শিট করে। এটি হলো মেশিন। এই মেশিনগুলির মধ্যে এখন শিট করানো হইব। তো আমরা আয়া পড়ছি সবাই এখানে ভাইয়ের বাগানের, আজকে শিট করা হইব। দেখো কি করে চালায়।
কাটলে
দেখ না ঘুরাই না পিসি।
লাগাও, লাগাও, মারো।
ঘুরাই।
লাগাও। এটা, এটা, মোবাইল এটা।
ধরে রাখুন লাগে না?
পিসি এদিকে যা। এখন পিসি ঘুরাচ্ছে আর পাপা এদিকে রাবার শিট করছে।
পিসি, এখন ওইদিকে যাও, ওইদিকে গিয়ে একবার দেখা, দেখা শিটটা। আমরা এটা দিয়ে আরো শক্ত রে, এটা দিয়ে একদম
এখন রাবার শিট করা হচ্ছে।
এই মেশিনটা থেকে এরপরে আরেকটা মেশিনে যাওয়া হইব, কারণ একটা মেশিনে হয় না। দেখো কি করে শিট করে। এটা শেষ।
এখন আবার দিবে।
আবার দেওয়া হইব এটাতে। কষ্ট আছে রাবার শিট কইরা খাওন। মানুষে কয় রাবার থাকলে নাকি কত পয়সা, একদম না। আবার করানো হইতাছে, দুইবার কইরা দিতে লাগবো।
দুবার করে করা হচ্ছে এখানে।
ও, এইবার একটু টাইট করে দিছো। এটারে লম্বা করে ইয়ে করে দেখাইছি।
এই যে এখন লম্বা করছি।
প্রথমবার যে শিট করানো হইছে, এটা তো প্রথম চাপটা একটু হালকা, এখনের চাপটা একটু জোর, শরীরে জোর দিয়ে দিতে লাগতেছে। তিনবার দিলে বালা।
আরো আছে এখানে অনেক।
ও আছে। কষ্ট আছে রে? তো আমরারটা বেশি কষ্ট, আগে যে তোর লেম্বু করতো, বেশি শক্ত লাগতো।
হয়ে গেছে এখানে।
বাস, এটা হয়ে গেছে না, এখন এটা এই মেশিনটা দেখ।
আরো অনেকগুলো।
আচ্ছা।
এখন আবার হচ্ছে।
চল। এই দেখো মেশিন ঘোরানোর নিয়ম। কাটে দিলে কাটে। কারে জানি দিয়া রাখছে। হ্যাঁ। দেখছে মনে হয়।
অনেকগুলো রাবার শিট।
কনা। এইভাবে।
এই যে আবার করা হচ্ছে।
একটা। আবার দিবি। দে।
এই যে।
একটারে কতবার করে দেওয়া হইতাছে, কত বেশি?
তিন চারবার।
তিন চারবার।
তিন চারবার। না হলে এটা শুকোবে না। এই যে এখন আবার করা হচ্ছে।
পারুম দিদি।
তিন বাজে।
আচ্ছা।
এই হইছে এখন গিয়া কমপ্লিট একদম শিট। এটার মেশিনটা আমি চালাইতে পারছি না, কারণ একটু হার্ড। ভাই এই মেশিনটা চালাইতাছে, আর আমি রাবার শিটটি মেশিন।
এখন পিসি করছে। আমার বোন এখানে বলছে, "বাহ, বিউটিফুল।"
পিছনে লেগে যায়, এটা ছুটাই দিতে লাগে। অনেক কষ্ট কিন্তু, অনেক কষ্ট। অনেকে কয় কত সহজ,
কিন্তু করার সময় এত সহজ না।
তৈরি করে নিতে কিন্তু অনেকটা কষ্ট।
বারবার লেগে যাচ্ছে।
আর দুইটা, তিনটা, এইটা। একবার এই মেশিনের মধ্যে গুড্ডু ভাইয়ে হাত ঢুকাই দিছিল তো। এটি হয়ে গেছে গা, এটি এখানে রেখে দিই। তে ওই জয়ের লগে না কার লগে যেন আমরা গরু গরু ঢুকছে, ঢুকিয়া আগে যে দুষ্ট আসলো না, তাই এরপরে ঠিক আছে নেই।
এখন রাবার শিট পুরো কমপ্লিট হয়ে গেছে। পুরো কমপ্লিট।
এখন কমপ্লিট।
এখন সবগুলো রেখে দেবে।
শেষ। এই হলো রাবারের শীট তৈরি করা। এই দেখো, এখন বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে রোদ্রুতে দিতে হবে, শুকাতে হবে, তারপরে শীট তৈরি হবে, তারপরে ফিনিশিং। ওকে, টাটা।